এই কাকু, এই দোকানের সামনে আর বসবেন না।
মানুষটি একজন ভিক্ষুক। আপনাদের সামনে তিনি সমাজকর্মী হলে আপনাদের আচরণই পাল্টে গেল। যখন তিনি ছিলেন একজন গরিব, তখন আপনারা তাকে তুচ্ছ করেছিলেন।
হে আল্লাহ, সকাল থেকে একটু কিছুই খাইনি, একটু ভাত জোটাবেন?
ভিখারিদের জন্য শহরটাই নষ্ট হয়ে গেল। ছি।
এই কাকু, এই দোকানের সামনে আর বসবেন না। এই ভিখারিদের জন্য একটাও খদ্দের আসে না।
আমি তো শুধু এক মুঠো খাবার চেয়েছি বাবা।
আজ আমরা একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। এই বৃদ্ধ ভিক্ষুককে একদিনের জন্য রাজা সাজিয়ে সমাজকে দেখাবো। আমি এখন এই বৃদ্ধ ভিক্ষুকের সঙ্গে দেখা করব, কিন্তু সাধারণ মানুষ সেজে, মিডিয়া সেজে নয়। মানুষের সম্মান পোশাকে নয়, মনে থাকা উচিত। কাকু, আপনি এখানে কি করছেন?
আমি শুধু খাবারের জন্য পড়ে আছি না এখানে। কেউ যদি আমাকে এক মুঠো খাবার দিত তাহলে খুব উপকার হতো।
ঠিক আছে কাকু, আমি আপনাকে খেতে দেবো, কিন্তু আপনাকে আমার সঙ্গে যেতে হবে। দরকার ছিল আপনার সঙ্গে।
কোথায় যেতে হবে মা আমাকে?
বেশি দূরে না, একটু ওই পাশ দিয়ে ঘুরে আসি। কাকু, আপনাকে একটা কথা জিজ্ঞেস করছিলাম, যদি কিছু মনে না করেন তো।
হ্যাঁ মা, কি বলছো বলো।
আপনার কি হয়েছে? আপনি এত কষ্টের মধ্যে আছেন? আপনার ছেলে মেয়ে পরিবার কেউ নেই? যদি একটু খুলে বলতেন।
আমি এক সময় কারখানার ম্যানেজার ছিলাম মা। স্ত্রী মরে যাওয়ার পর মেয়েটাই ছিল সব। অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হলো। দিন চিকিৎসার খরচ জোগাতে সবকিছু বিক্রি করে দিলাম। আমার মেয়ে আমাকে ছেড়ে চলে গেল।
ঠিক আছে কাকু, আপনি কাঁদবেন না। তবে আপনাকে নিয়ে আমরা একটা এক্সপেরিমেন্ট করব, যদি আপনার আপত্তি না থাকে।
মা, আমার কোনো আপত্তি নেই, যদি আমি এক মুঠো খাবার পেতাম।
ঠিক আছে, আপনাকে আমি খাওয়াবো। চলুন, এসে গেছি, নামুন।
আসুন কাকু আসুন, এখানে বসুন। আপনার জন্য আমি খাবারের ব্যবস্থা করেছি, আপনি এখানে বসুন, আমি এক্ষুনি আনবো। মাসি, খাবারটা দিও তো কাকুকে। এগুলো আপনি খেতে শুরু করেন, আমি তো নিয়ে আসছি।
না,
The heavens proclaim the glory of
দেখুন আপনাকে কেমন লাগছে।
আমি তো এমন পোশাক কোনোদিন পরিনি মা।
বন্ধুরা, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কাকু, আপনি একদিনের জন্য রাজা।
Utterance speak, and night unto night the glory of God, and the firmament showeth his hand.
আসুন কাকু, আসুন আসুন। এই ভদ্রলোক একজন বিশাল সমাজকর্মী, জীবন বোঝার জন্য ছদ্মবেশে ঘুরছিলেন আপনাদেরই মাঝে, কিন্তু আপনারা তাকে চিনতে পারেন।
স্যার, দয়া করে আমার দোকানে আসুন, আপনার জন্য বিশেষ চা তৈরি করেছি।
আর বাড়িতে আসুন, দয়া করে আসুন, আপনার জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে।
আপনার সঙ্গে কি আমি একটা ছবি তুলতে পারি?
এই আমি, যার পাশে কোনো লোক দাঁড়াতো না, আর চোখে দেখতো, দূর দূর করে তাড়িয়ে দিত। আজ আমার পাশে লোক দাঁড়িয়ে ছবি তোলার জন্য অনুরোধ করছে, কেউ বা আবার চা খাওয়ার জন্য ডাকছে।
মানুষটি একজন ভিক্ষুক। আপনাদের সামনে তিনি সমাজকর্মী হলে আপনাদের আচরণই পাল্টে গেল। যখন তিনি ছিলেন একজন গরিব, তখন আপনারা তাকে তুচ্ছ করেছিলেন।
আমিও মানুষ, আমিও চাই একটুকু ভালোবাসা ও সম্মান পেতে।
বন্ধুরা, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেক্সট ভিডিও দেখার জন্য।